মেঘা আর নীলা দুই বোন। তারা দুজন ছোটবেলা থেকেই মিলেমিশে থাকতো। তারা দু বোন তাদের বাবা মার খুব আদরের, তাই তারা আরও বেশি ভালোবাসা পেত। একদিন।
মেঘা, নীলা, তোরা কই মা? এদিকে আয় তো।
কি হয়েছে বাবা, এমন করে ডাকছো কেন?
শোন মা, কালকে তোদের কিছু লোক দেখতে আসছে, তাই তোরা একটু রেডি হয়ে থাকিস, কেমন?
মানে আমাদের আবার কে দেখতে আসবে বাবা? আমরা তো কিছুই বুঝতে পারছি না।
আরে নীলা, তোরা দুজনেই তো এখন বড় হয়েছিস, তাই তোদের বিয়ে দেওয়া উচিত। তাই আমি তোদের বিয়ের জন্য পাত্র দেখেছি, তারাই তোদের দেখতে আসবে।
ও আচ্ছা।
কেন রে মা, তোদের কি কোনো আপত্তি আছে?
না বাবা, আপত্তি কেন থাকবে? তুমি তো আমাদের অনেক ভালোবাসো, তাই আমরা জানি আমাদের বাবা আমাদের জন্য বেস্ট ডিসিশন নেবে।
তোদের দুজনকে এর জন্যই আরো বেশি ভালোবাসি রে মা। এ যুগে দাঁড়িয়ে তোদের মতো মেয়ে হয় না।
ঠিক আছে বাবা, এখন এসব কথা বাদ দাও, তুমি এখন ঘরে যাও, আর কোনো চিন্তা করো না, আমরা দুজনই সঠিক টাইমে রেডি হয়ে থাকব। এরপর হাসান আলী ঘরে চলে যায়। পরের দিন সকালে ছেলের বাড়ির লোকেরা মেঘা আর নীলাকে দেখতে আসে আর তাদের দুজনকেই পছন্দ হয়। এরপর তাদের বিয়ে ঠিক হয়ে যায় আর ধুমধাম করে বিয়ে দেয়। মেঘার শ্বশুর বাড়িতে তেমন কোনো লোক ছিল না। মেঘার স্বামী সুজন একমাত্র ছেলে ছিল, তার কোনো ভাই বোন ছিল না। অন্যদিকে নীলার শ্বশুরবাড়ি তার স্বামী, ননদ আর শাশুড়ি মিলে বসবাস করত। এভাবেই কয়েক মাস তারা দুই বোন সুন্দরভাবে সংসার করতে থাকে। একদিন তারা তাদের বাবার বাড়িতে আসে আর মেঘা বলে, এ কি রে নীলা, তোকে এমন লাগছে কেন? মুখটা কেমন জানি কালো লাগছে। কই না তো, আসলে শরীরটা কয়েকদিন হলো ভালো নেই, তাই এমন লাগছে। তা আপু, তুই ভালো আছিস তো? হ্যাঁ রে নীলা, আমি ভালো আছি, কিন্তু তোর শরীরটা খারাপ কেন? কি হয়েছে? তেমন কিছু না, জ্বর হয়েছিল। ও, ডাক্তারের কাছে গিয়েছিলি? হ্যাঁ গিয়েছিলাম। আমার কিছু হলে তো আমার হাজব্যান্ড সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে নিয়ে যায়। তাই বুঝি? তাহলে তো তুই অনেক ভালো আছিস রে নীলা। হ্যাঁ রে আপু, আমি অনেক ভালো আছি। তোর হাজব্যান্ড তোকে কেয়ার করে তো? তোকে আর কি বলবো রে, এত পরিমাণ কেয়ার করে তোকে বলে বোঝাতে পারবো না। কিছু না চাইতেই এনে হাজির। আমার যদি একটু মাথা ব্যথাও হয় তাও ডাক্তারের কাছে নিয়ে যাবে। আমি মনে মনে কিছু চাইলে তাও বুঝে যায় আর সেটা নিয়ে আসে। আমাকে অনেক ভালোবাসে। হুম, ভালো। শাশুড়িও হাজব্যান্ডের মতো অনেক কেয়ার করে আমায়। এভাবে তারা কথা বলছিল। এমন সময় সেখানে তাদের বাবা আসে।
কি রে মা, তোরা শুধু গল্পই করবি, খাওয়া দাওয়া করবি না?
হ্যাঁ বাবা, করব। অনেকদিন পর দু বোন একসাথে হয়েছি তো, আগে তো কোনো দিন একদিনও আলাদা থাকিনি, তাই অনেক কথা জমেছে।
ঠিক আছে, তোরা গল্প করবি, কিন্তু কিছু খেয়ে নে, সারাদিন তো পড়ে রয়েছে।
ঠিক আছে বাবা, আসছি, তুমি যাও। এরপর হাসান আলী চলে যায়। এভাবেই তারা দিনরাত গল্প করতে থাকে। কিছুদিন পর তাদের স্বামীরা তাদের নিতে আসে আর তারা শ্বশুরবাড়ি চলে যায়।
বৌমা, তুমি এভাবে শুয়ে আছো কেন? বাড়িতে কি কোনো কাজ নেই?
মা, আমার শরীরটা ভালো লাগছে না, আমি আজকে কোনো কাজ করতে পারবো না।
মানে? তাহলে বাড়ির কাজগুলো কে করবে?
আজকে আপনি একটু ম্যানেজ করে নেন না মা, আমি কালকে থেকে করব, না হয় বিকেল থেকে করব।
ঠিক আছে, তাহলে আমি কাজ করি আর তুমি শুয়ে শুয়ে শুধু দেখো।
এই বলে নীলার শাশুড়ি চলে যায়। মা কি ভালোভাবে বলল নাকি রেগে গেল, কিছুই তো বুঝলাম না।
রাহুল, এদিকে আয় তো, শোন।
হ্যাঁ মা, বলো, কি হয়েছে?
তোর বউ আমাকে কাজ করতে বলে আর সে শুয়ে থাকে। এটা কেমন ধরনের ব্যবহার বল? এর জন্য কি আমি তাকে এর জন্য কি আমি তোকে বিয়ে করিয়েছি?
কি বলছো মা, নীলা তোমাকে কাজ করতে বলছে?
হ্যাঁ বলেছে, আমাকে এখন হুকুম করছে তোর বউ।
দাঁড়াও মা, আমি দেখছি।
এই বলে রাহুল নীলার কাছে যায়।
নীলা, তুমি এভাবে শুয়ে আছো কেন? আর আমার মাকে তুমি হুকুম করেছো কেন? তুমি থাকতে আমার মা কাজ করবে? তোমার এত বড় সাহস কোথা থেকে হয়?
আমার কথাটা তো শোনো, আমি মাকে হুকুম করিনি।
তাহলে কি আমার মা আমাকে মিথ্যা বলল? চুপচাপ এখন বিছানা থেকে উঠে বাড়ির কাজ করো, আর কখনো যেন আমার মাকে কোনো কাজের জন্য হুকুম করো না।
এই বলে রাহুল চলে যায় আর নীলা অসুস্থ শরীর নিয়ে রান্নাঘরে কাজ করতে যায়। অন্যদিকে মেঘার শ্বশুরবাড়ি।
এ কি বৌমা, তোমার তো শরীর খারাপ, তুমি বিছানা থেকে উঠেছো কেন? যাও ওই সোফায় গিয়ে বসো।
না মা, এখন আমি সুস্থ আছি, চলেন আপনাকে একটু কাজে সাহায্য করি।
কি বলছো বৌমা, তুমি আমাকে কাজে সাহায্য করবে? তাও আবার এই শরীর নিয়ে? কখনো না। তুমি কি ঘরে যাবে নাকি সুজনকে আমি ডাকবো?
মা, আমি তো বলছি আমার শরীরটা এখন ভালো আছে।
সুজন, সুজন, এদিকে আয় তো বাবা।
কি হয়েছে মা, ডাকছো কেন?
দেখ বৌমা কি বলছে, ও নাকি অসুস্থ শরীর নিয়ে কাজ করবে। তুই ওকে ঘরে নিয়ে যা তো, ওর অন্তত এক সপ্তাহ রেস্টে থাকতে হবে।
ঠিক আছে মা।
এরপর সুজন মেঘাকে জোর করে ঘরে নিয়ে যায়। আচ্ছা, তোমরা আমাকে কেন এত ভালোবাসো বলো তো?
আমার মা বিয়ের আগে থেকেই বলতো যে আমার ছেলের বউকে আমি আমার মেয়ের মতো করে ভালোবাসবো, আর এখন তো তুমি অনেক ভালো একটা মেয়ে, তাই মা তোমাকে আরও বেশি ভালোবাসে।
তোমাদের মতো পরিবার পেয়ে আমি ধন্য। কখনো আশাও করিনি এত ভালো পরিবারে আমার বিয়ে হবে। এভাবেই তারা কথা বলতে থাকে। অন্যদিকে নীলা তার স্বামীকে বলে, শোনো না, আমার শাড়িটার রংটা কেমন জানি হয়ে গেছে, একটা শাড়ি কিনে দাও না প্লিজ।
কি বলছো? এই শাড়িটা তো কয়েক মাস আগেই কিনে দিলাম, এত তাড়াতাড়ি রং খারাপ হয়ে যাবে কেন?
তুমি দেখো, এরকম শাড়ি কি পরা যায়? আমাকে দুইটা শাড়ি দিয়েছো, দুইটাই রং নষ্ট হয়ে গেছে, এগুলো আর পরার মতো নেই।
শোনো, আমি এত কয়েক মাস পর পর তোমাকে শাড়ি কিনে দিতে পারবো না, আমার কি টাকার গাছ আছে নাকি?
একটা শাড়িই তো চেয়েছি, আর তো কিছু চাইনি। আমি খারাপ শাড়ি পরে থাকলে তোমাদেরই সম্মান নষ্ট হবে।
আমাদের জন্য তোমার ভাবতে হবে না, তুমি তোমার নিজের জন্য ভাবো। যাও এখন এখান থেকে, আমি কোনো শাড়ি টাড়ি কিনে দিতে পারবো না এখন।
এরপর নীলা মন খারাপ করে বাইরে যায় আর দেখে তার শাশুড়ি আর ননদ বসে কথা বলছে। মা, আমি বন্ধুদের সাথে ঘুরতে যাব, আমাকে দশ হাজার টাকা দিতে হবে।
আচ্ছা, তোর ভাইয়াকে বলবো তোকে দিয়ে দিতে। কিন্তু কবে যাবি ঘুরতে?
এই তো কালকে। হায় রে দুনিয়া, আমি একটা শাড়ির জন্য কত কষ্ট করছি, আর জ্যোতি বন্ধুদের সাথে ঘুরতে যাওয়ার জন্য দশ হাজার টাকা চাইছে, তাও দেবে, কিন্তু আমার একটা শাড়ি কেনার টাকা নেই তাদের কাছে। এটাই হয়তো বা বাড়ির বউ আর মেয়ের মধ্যে পার্থক্য। এই বলে নীলা সেখান থেকে চলে যায়। এভাবেই কয়েক মাস যাওয়ার পর ঈদ চলে আসে। তাই নীলা তার স্বামীকে বলে, শোনো না, এটাই তো আমাদের বিয়ের পর প্রথম ঈদ, তাই আমার বাবা মাকে তুমি কিছু দেবে না?
কি দেব? আমার কাছে এখন টাকা নেই, পরে যখন টাকা হবে তখন দেব।
পরে দিয়ে কি করব? ঈদেই তো সবাইকে কিছু দিতে হয়।
শোনো, তোমাকে এমনিতেই একটা শাড়ি দিয়েছি, তাতেই অনেক টাকা খরচ হয়ে গেছে আমার, আর আমি টাকা খরচ করতে পারবো না।
তুমি কেন এমন করো বলো তো? সবাইকেই তো তুমি কত হাজার হাজার টাকার জিনিস দিয়েছো, আমার বেলায় কেন এত কিপটেমি করো? আমার বাবা মাও তো তোমাকে দিয়েছে, তুমি তাদের কিছু একটা দাও, এতে তো তোমার ক্ষতি হবে না।
কি বলতে চাইছো তুমি? আমার মা বোনের সাথে তুমি তোমার বাবা মার তুলনা করছো? এত সাহস তুমি কোথা থেকে পাও? বেশি কথা বলো না, ঘাড় ধাক্কা দিয়ে এ বাড়ি থেকে কিন্তু বের করে দেবো তোমাকে। আমার মুডটাই নষ্ট করে দিল এই মেয়েটা, যত্ত সব।
এই বলে রাহুল ঘর থেকে চলে যায়। কি পরিবারে আসলাম আমি, সেই প্রথম থেকেই আমার সাথে এমন করছে। আমার কপালটাই খারাপ, না হলে কি কেউ এমন পরিবারে বউ হয়? এভাবেই নীলা কান্না করে। অন্যদিকে মেঘার স্বামী তাদের সবার জন্য শপিং করে মেঘাকে বলে,
মেঘা, এই ব্যাগটাতে তোমার বাবা মায়ের জন্য কিছু জিনিস আছে, তুমি বাবা মাকে এগুলো দিয়ে দিও। আর মা আর তোমার শাড়িগুলো এখানে আছে।
তোমার এত কিছু মনে থাকে কিভাবে? ভালো করেছো, কিন্তু তোমার শপিং করনি?
হ্যাঁ, আমারটাও করেছি। চলো এগুলো ঘরে নাও, এগুলো দেখবে চলো।
এরপর তারা ঘরে চলে যায়। দুই দিন পরেই ঈদের দিন চলে আসে আর মেঘাকে সুজন নানা জায়গা ঘুরতে নিয়ে যায় আর তারা দুজন অনেক আনন্দ করে। অন্যদিকে নীলা ঈদের দিন কোনো নতুন জামা পরার সুযোগই পায় না। তাকে দিয়ে তার শাশুড়ি বাড়ির সব কাজ করাতে থাকে আর তারা সবাই ঈদের আনন্দে ঘুরতে থাকে। সারাদিন অনেক পরিশ্রম করে নীলা ক্লান্ত হয়ে পড়ে আর বলে, আমি আর এই বাড়িতে থাকবো না, এই ধরনের মানুষের সাথে থাকা সম্ভব না। নিজের জন্য একটুও সময় পাই নাই, ঈদের একটা দিন নিজের জন্য কোনো সময় নাই, আর অন্য দিনের কথা তো বাদই দিলাম। এই বলে নীলা কাঁদতে থাকে। পরের দিন সকালে কাউকে কিছু না বলে নীলা তার বাবার বাড়ি চলে আসে আর সেখানেই থাকতে শুরু করে। কিছুদিন পর মেঘাও তার বাবার বাড়ি আসে আর নীলাকে দেখে বলে, কী রে নীলা, তুই এখানে কবে এসেছিস? অনেক দিন এসেছি আপু, তুই কেমন আছিস? আমি ভালো আছি, তুই কেমন আছিস? আমি ভালো নেই রে আপু, আমার জীবনটা শেষ হয়ে গেছে। কেন, কি হয়েছে তোর? এরপর নীলা তার সাথে ঘটে যাওয়া সব কথা মেঘাকে বলে। তখন মেঘা বলে, তুই ঠিক করেছিস নীলা, এখানে চলে এসেছিস, ভালো করেছিস। আর যেতে হবে না ওই বাড়িতে, যেখানে তোর কোনো সম্মানই নেই, সেখানে তুই থেকে কি করবি? আমাকে দেখ না, ভালোবেসে একদম মাথায় করে রাখে, আর তোর এত অবহেলা, এত অপমান। না রে বোন, তোর আর ও বাড়িতে যেতে হবে না, তুই এখানেই সারাটা জীবন থাক। আমিও সেটাই চাই আপু। হয়তোবা আমার বাবার একটু কষ্ট হচ্ছে, কিন্তু আমার যে কিছু করার নেই। ওরা মানুষ না, ওরা একটা জানোয়ার। আচ্ছা নীলা, তোকে কি ওরা কেউ নিতেও আসেনি? রাহুল এসেছিল, কিন্তু আমি যাইনি। আমি মেয়ে মানুষ দেখে কি আমার কোনো দাম নেই? আমার জীবনের কি কোনো মূল্য নেই বল আপু? অবশ্যই আছে বোন, তুই এখানে আবার পড়ালেখা শুরু কর আর নিজের মতো করে জীবন গুছিয়ে নে। আর ওই ছেলেটাকে তুই ডিভোর্স দিয়ে দে, দরকার নেই অমন স্বামী তোর। হ্যাঁ, আমি এটাই করব। এভাবেই তারা কথা বলতে থাকে। কয়েক মাসের মধ্যেই নীলা রাহুলকে ডিভোর্স দিয়ে দেয় আর সে আবার পড়ালেখা করতে থাকে। আসলে একটা মেয়ের এই রকম পরিবারে সারাটা জীবন থাকা অনেক কষ্টদায়ক, তাই হয়তো বা সে তার নিজের জীবনের এত বড় একটা ডিসিশন নিয়েছে। এই গল্পটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।